Good morning friends, welcome back to my channel. সকালবেলা ব্রেকফাস্টের পর একেবারে রান্না থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে দেখো কাতলা মাছ নিয়ে এসেছে। তোমরা জানো কাতলা মাছ খুব একটা বেশি আমার বাড়িতে হতো না, কারণ এই গন্ধটা আমি খুব একটা সহ্য করতে পারি না। তো যাই হোক, হাজব্যান্ডের ইচ্ছাতে আবারও কাতলা মাছ ঢুকে গেছে বাড়িতে, আর সেটাই এখন আমি রান্না করছি। আর রান্নার ফাঁকে ফাঁকে এসে কিন্তু আমি পুজোর কাজও স্টার্ট করে দিয়েছি, তার মানে বাড়ি ক্লিনিং। যদিও আমি সারা বছরই বাড়ি ক্লিন করি, তোমরা যারা আমার ব্লগ দেখে থাকবে তারা অবশ্যই দেখবে যে আমি সারা বছর বাড়ি ক্লিন করি। তারপরেও আমার একটু তো পুজোর আগে করতে হয়, না হলে আমার মা দুর্গা রাগ করে, তাই জন্য। তো যাই হোক, সেই কাজটা এখন শুরু করে দিয়েছি, কারণ সামনে ছেলের এক্সাম, সেই সময় আমি একটু ব্যস্ত হয়ে যাব, এই সময়টা একটু ফাঁকা আছি, আর তার জন্য ভাবলাম একটু একটু করে কাজটা করে নিই, তাতে আমারই ভালো হবে। মেনলি হচ্ছে সব কিছু পোছাপুছি তো প্রতিদিনই করি, কিন্তু এই পর্দাগুলো কাচা কিন্তু সহসা হয় না, তার জন্য ভাবলাম যে পর্দাগুলো কেচে দেবো। সকালে উঠেই আজকে আমি মেন ঘরের চারটে পর্দা যেটা, আর পাশের ঘরে দুটো, মানে ছটা পর্দা আজকে আমি কেচে দিয়েছি হাতে। তার কারণ পর্দাগুলো সেলাই করার সাথে যে কাপড়গুলো লাগানো থাকে সেগুলো মেশিনে দিলে ভীষণভাবে মানে একটু অন্য টাইপের কাপড় দেখবে, যে কাপড়ের ব্যাগ তৈরি হয় মাছের বাজারে পাওয়া যায় যে ধরনের ব্যাগ বা প্লাস্টিকের বদলে পাওয়া যায় সেই টাইপের অনেকটা, কিন্তু একটু শক্ত টাইপের। ওয়াশিং মেশিনে দিলেই পুরো ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে, কিন্তু নর্মাল হাতে কাচলে ঠিকঠাক থাকছে। তো যাই হোক, সেই কাচাকুচিতে হাতেই করে নিয়েছি। তো এদিকে হয়েছে আর এক বড় সমস্যা, সেটা হয়েছে কালকের থেকে আমাদের যে টিভির বোর্ড, টিভির প্লাগটা সেটা কাজ করছে না। কালকেই অনুপমকে ফোন করলাম যে আমাদের এমএস ইন্টেরিয়ারে ইলেকট্রিকের কাজ করে, তো ওর ভীষণ হাতের কাজ আর এইসব কাজ ওরই করা। তো ও এসে পরের দিন সকালবেলায় মানে এসে কাজটা করে দিল। আমি নিশ্চিন্ত হয়ে গেলাম, কারণ টিভিটা বন্ধ থাকলে ছেলের খুব অসুবিধা হয়ে যায়।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দুটো চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। ছেলেকে আনতে যাচ্ছি স্কুলে। সকাল থেকে ব্লগ সেভাবে আজকে স্টার্টই করতে পারিনি। তো যাই হোক, রান্নাবান্না ছিল, তার সাথে সাথে দেখলেই তোমরা যে আমাদের একটু কারেন্টের বোর্ডে প্রবলেম হচ্ছিলো, যেখানে টিভির কানেকশানটা আছে, তো সেটা আজকে একটু ঠিক করে দিয়ে গেল। তো যাই হোক, অনুপম এসে ঠিক করে দিয়ে গেল। আর এটা একটা সুবিধা হয়েছে, কি বলো তো, আমাদের নিজেদের ইন্টেরিয়ারের ছেলেরা থাকার জন্য। এই অনুপমকে কালকে ফোন করলাম, আজকে এসেও করে দিল কাজটা। তো এটা অন্য সময় হলে হয়তো অন্য মিস্ত্রিকে খুঁজে পাওয়াটা মুশকিল হয় বা আসতে দেরি করে, ঠিক আছে। তো যাই হোক, চলো ছেলেকে আনতে যাচ্ছি। বাইরের ওয়েদার তো আবার মেঘলা করে আসছে, ছাতা তো নিলাম, রেনকোট তো নিইনি, জানি না, মনে হচ্ছে চলে আসতে পারো পারবো আর কি। তো যাই হোক, ওয়েদারের অবস্থা সত্যিই ভালো নয়, চারিদিকে বৃষ্টিতে শুধু ধস নামছে, ধস, বিভিন্ন জায়গায় মেঘ ভাঙা বৃষ্টি, ধস, মানে পাহাড়ি এলাকাগুলোর সত্যিই খুব খারাপ অবস্থা। এই অবস্থাতে তোমরা অনেকেই দেখছি পাহাড়ে বেড়াতে যাচ্ছ, কিন্তু কেন যে যাচ্ছ সেটাই বুঝতে পারছি না। এত বাজে বছরের ওয়েদার। ঠিক আছে, চলো আসছি। ছেলেকে নিয়ে চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করবো আর আমি। তো আজকে অনেকটা ভাত দুবেলার মতো করে নিয়েছি, রাত্রেবেলা শুধু গরম করে নেবো, কারণ অনেকটা বেলা করে ভাত করলাম তো। আর ওদিকেও তাড়াতাড়ি খাই, মোটামুটি নটার মধ্যে খেয়েই নিই, ফলে ভাত প্রায় গরমই থেকে যায়। এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে মটরের ডাল। আজকে একটু ডালটা একটু পাতলা করেছি, আগের দিনের মতো অতটা ঘন করিনি। আজকে মানে একটু পাতলা আমার ভালো লাগে আর কি, বেশি ঘন খেতে পারি না। আর এখানে হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে মাছ। মাছটা দেখাচ্ছি তোমাদের। তো এখানে কাতলা মাছ, এই যে এটা গরম হচ্ছে। ঠিক আছে, চলো খেয়ে আসছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধেবেলা সুমিত অফিস থেকে আসার পথে এই যে দেখো কোল বালিশের মতো ব্রেড রোল নিয়ে এসেছে, এটা খেতে খুব ভালো হয়। আর তার সাথে স্যালাড, স্যালাড বলতে একটু শসা আর পেঁয়াজি দিয়েছে বেশি। তো যাই হোক, এখন সন্ধেবেলা সবাই মিলে এটা খাচ্ছি। আর সমৃদ্ধ খেতে খেতে টিভি দেখছে, ও এলো গান শিখে, আজকে আমি যাইনি, তো ও গান শিখে ওরা আসার পথে এগুলো নিয়ে এসেছে। আর এই ব্রেড রোলটা এক একটা পিস দশ টাকা করে নেয়, একটা খেলেই অনেকক্ষণ পেট ভরে থাকে আর কি, অনেকটা বড় হয়। ক্যামেরাতে যদিও ঠিক অতটা বড়টা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটা বড় মোটা হয়, ফলে একটা খেলে পেটটা অনেকটাই ভরে যায়। আজকে বললাম যে পর্দাগুলো কাঁচা হয়ে গেছে, এই দেখো পর্দাগুলো লাগিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, বেশিক্ষণ সময় নেয় না। আর মেশিনে দিলে তো দেখতেই হবে না, শুকিয়েই মোটামুটি বেরোয়। কিন্তু ওই যে ভেঙে কাপড়গুলো ভেঙে যাচ্ছে বলে আমি দিতে পারছি না, মানে এটা অন্য ধরনের কাপড় তো, মানে এটা নয় আর কি, মানে যেটা আর কি সেলাই করার জন্য ব্যবহার করা হয় আলাদাভাবে সেটা।
Good morning friends, welcome back to my channel. কালকে রাত্রের পর আজকে সকালে ব্লগটা শুরু করলাম। আমার এখন কি বলবো, সেই শিওরে সংক্রান্তি বলে না, চারিপাশ থেকে চাপ। তো এক হচ্ছে ছেলের এক্সাম, হান্ড্রেড নাম্বারের এক্সাম হচ্ছে আঠারো তারিখ থেকে, ওকে একটু দেখতে হচ্ছে। তার সাথে সাথে বিভিন্ন চাপ, কাজের ইন্টেরিয়ারের চাপ, সব কিছু মিলে, সংসার সব কিছু মিলে আমি মানে ব্লগ করার কথাই ভুলে যাচ্ছি, মানে মাথা থেকেই বেরিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, আমার সকালবেলাটা এখন বাড়ি পুরো ফাঁকা, সবাই বেরিয়ে গেছে যে যার মতো খেয়ে দিয়ে স্কুলে অফিসে চলে গেছে। এখন আমি একা দুপুরে রান্না করছি। তো কী রান্না করছি তোমাদের পরে শেয়ার করছি, আগে আমি রান্নাটা করে নিই। প্রথমে দেখো এখানে আজকে আলু ভাজা করছি। আজকে একটুখানি হালকা রান্না বান্না করব, কারণ কদিন ধরে মাছ খাওয়া হচ্ছে, আজকে আর মাছের ওপর কিছু হবে না। আজকে ডিম ভাজা করব। এখানে ডিম ফ্রিজ থেকে বের করে নিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখানে হবে আলু বরবটি দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি, আর মটরের ডালটা করা আছে। তো এই তরকারিটা রাত্রেবেলা আজকে রুটি খাওয়া হবে, রুটির সাথেও হবে, আর দুপুরে আমার আর সমৃদ্ধের মতো হয়ে যাবে। আর আলু ভাজাটাও তাই দুপুরের জন্যই মেনলি করছি, আর ডিম ভাজা আর ডাল, এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ, মানে লাঞ্চ আর কি। তো চলো আমি আগে করে নিই, পরে আসছি।
এখন বাজে দুপুর তিনটে, ছেলেকে নিয়ে আমি ফিরছি স্কুল থেকে। আর আজকে রোদ আছে কিন্তু ভীষণ গরমও আছে, আর বৃষ্টিও হচ্ছে মাঝে মধ্যে। তো যাই হোক, এখন আমাদের এই সাইড দিয়ে যে গাছগুলো দেখো, মাঝখানে প্রচুর বেড়ে গেছিলো গাছগুলো, রিসেন্টলি একটু একটু করে কেটে আবার ঠিক করে দিয়েছে। একটু জল পড়লেই প্রচুর বেড়ে যায়। আর এই অ্যালকবের কাজ দেখো দিনের পর দিন চলছে, মনে হয় যে কবে শেষ হয়ে যাবে, কবে সম্পূর্ণ কাজ মানে বন্ধ হবে।
উফ, এইটুকু যেতে আসতে আমি পুরো ঘেমে স্নান করে গেছি। আবার গরম দিচ্ছে সেই রকম, মনে হচ্ছে বৃষ্টি হবে। ছেলেকে নিয়ে এলাম, এরপরে খাওয়া দাওয়া করে একটু শোবো। শুয়ে তো হয় না, শুতে শুতেই সন্ধে হয়ে যায়। ঠিক আছে চলো পরে আসছি।
সুমিত অফিস থেকে আসার পথে আলুর চপ নিয়ে এসেছে, একটুখানি শুকনো মুড়ি দিয়ে খাচ্ছে আলুর চপ দিয়ে। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে একটু একটু, বাচ্চাগুলো খেলছিল, সবাই মিলে বাড়ি চলে গেল। আর আজকে সমৃদ্ধরা খেলতে গিয়ে আমাদের পাশের বাড়ির বাচ্চাটার নতুন বল হারিয়ে গেছে, বেচারার খুব মন খারাপ।
ব্লগটা শেষ করার আগে খুব ভালো একটা খবর দেখলাম।
তো যাই হোক,
জানি না তোমাদের কতজনের কাছে এই ইনফরমেশানটা আছে, কিন্তু আমি কিন্তু এই ইনফরমেশানটা আজকেই পেলাম। সেটা হচ্ছে শ্রীরামপুরে যে জিনিসটা বেশ অনেক বছর আগে বন্ধ হয়ে গেছিলো এই রাস্তাতে, আমাদের শ্রীরামপুরের রাস্তাতে, সেটা রিসেন্টলি উল্টো রথ থেকে চালু করেছেন রাজু বলে একজন ব্যক্তি। তো সেটা হচ্ছে আমাদের শ্রীরামপুরে তিন নম্বর বাসটা বন্ধ হয়ে গেছিলো, যেটা বাগবাজারের সাথে কানেক্টেড। তো দক্ষিণেশ্বর হয়ে টয়ে যায় আর কি, দক্ষিণেশ্বর হয়ে বাগবাজার টাজার হয়ে তারপরে বাগবাজারে যায় আর কি। তো সেই বাসটা অনেক দিন আগে বন্ধ হয়ে গেছিলো। তো রাজু বলে একজন ব্যক্তি, উনি একদম নতুন মডেলে আধুনিক স্টাইলে যে বাসগুলো এখন হয় সেরকমই তিন নাম্বার বাস চালু করেছেন। আপাতত মানে ওনার একটা বাসই চলছে। তো আশা করছি ওনার দেখে আরও দু একজন কিনবেন বা নতুন করে বাস চালু হবে তিন নাম্বার বাসটা। তো এই তিন নাম্বার বাসটা বন্ধ হয়ে যাওয়ার ফলে এই বাগবাজারের সাথে যে একটা খুব সহজেই কানেকশান, সেটা বন্ধ হয়ে গেছিলো। এবং সাধারণ যারা মানুষ যারা ওই সব দিকে যায় কাজ করতে বিভিন্ন, তাদের যাতায়াতটাও অনেক কঠিন হয়ে গেছিলো, খরচাও বেড়ে গেছিলো। সব মিলে এই যে তিন নম্বর বাসটা চালু হয়েছে সেটা কিন্তু খুবই ভালো লাগছে। এবং এটা বলতে পারো শ্রীরামপুরের একটা ঐতিহ্য যে এই তিন নম্বর বাসটা কিন্তু শ্রীরামপুরে বহু বছর ধরে চলতো, কিন্তু বেশ কিছু বছর হলো জানি না
বন্ধ হয়ে গেছিলো, কারণ হয়তো বা বাসগুলো প্রচুর পুরনো বাস ছিল যেগুলো আর চালানো সম্ভব হচ্ছিল না, বারবার মানে প্রবলেম হচ্ছিলো, ফলে সেই বাস সারিয়ে পথে চালিয়ে মানে যে বাস মালিক তাদের লাভ হচ্ছিল না। তো যে কোনো যে কোনো কারণেই হোক বহু বছর আগে বন্ধ হয়ে গেছিলো। ফলে এই বাগবাজার বলো বা মানে এই যে সহজ সহজেই বাসে উঠেই যে সোজা মানে একবারে বসে পৌঁছে যাওয়া, সেই সহজেই পৌঁছানোর ব্যাপারটা মানুষের কাছে কঠিন হয়ে গেছিলো। তো যার জন্য রিসেন্টলি রাজু বলে একজন ব্যক্তি, যিনি হুগলিরই লোক, তো তিনি চালু করেছেন। শুনে খুব খুশি লাগলো আজকে, কারণ এটা বললো যে উল্টো রথ থেকে চালু হয়েছে এবং প্রচুর মানুষের সাড়াও পাচ্ছেন। তবে সেটা কখন চলে, কীভাবে চলে, কতক্ষণ অন্তর থাকে সেটা তো বলতে পারছি না, কারণ ওই এই রুটে এখন ওই একটা বাসই চলছে। তো সেটা আমি ডিটেলসে জানি না, জানলে অবশ্যই তোমাদের শেয়ার করব। তবে আপাতত এইটুকু জেনে রাখো যে শ্রীরামপুরে তিন নম্বর বাস আবার চালু হয়ে গেছে। ঠিক আছে, তো চলো আজকে এই যে এখনই চা খেলাম, এখনও দেখো চাটা রয়েছে একটুখানি বাকি খাওয়া। রাত্রেবেলা আজকে হচ্ছে রুটি খাওয়ার ব্যাপার, তো সেক্ষেত্রে ভাত ফাতাত করার ঝামেলা নেই, শুধু তরকারিটা ফ্রিজ থেকে বের করে রাখবো। আর ছেলে এখন পড়ছে, কম্পিউটার পড়ছে। তো এই হচ্ছে আজকে সন্ধেবেলার আপডেট। আর গরমও পড়ছে কিন্তু, যদিও আমার ফ্যান চলছে না, জানলাটা খুলে দিয়ে গরম পড়ছে, আবার মনে হচ্ছে বৃষ্টি একটু একটু হবে। সন্ধেবেলা একটু বৃষ্টি হলো ঝিরঝির করে, আবারও হবে মনে হচ্ছে। তো চলো আজকের মতো সকলকে টাটা, গুড নাইট। দুদিন ধরে ব্লগটা টানছি, ওই যে বললাম এখন ব্লগ করার প্রতি সেই ইয়েটাই অনেকটা কমে গেছে। তো যাই হোক, চলো আজকের মতো সকলকে টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো।